বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা তোমাদের দ্বীন ছেড়ে দাও, তাইলে বোঝা গেছে ইহুদিদের সাথে আতাত করা মানে দ্বীন ছেড়ে দেওয়া। ওই আয়াতের পরে এই আয়াত কিনা বলেন? ওই আয়াতের পরে এই আয়াত। ইহুদিদের সাথে দোস্তি করা মানে দ্বীন ছেড়ে দেওয়া। কোন বেঈমানকে দিল থেকে ভালোবাসা মানে দ্বীন ছেড়ে দেওয়া। কোন বেঈমানকে দিল থেকে ভালোবাসা মানে দ্বীন ছেড়ে দেওয়া। ওমান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যে তার দ্বীন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি অচিরেই আরেক জাতি বানাবো। কি কথা! অচিরেই কি আমি আরেক জাতি বানাবো, আরেক জাতি বানাবো, আরেক জাতি। আজিব। হবিগঞ্জের এক ছেলে হিন্দু, এই ছেলে মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে এই ছেলে মুসলমান হয়ে এবার সে তার বাবাকে দাওয়াত দিচ্ছে। দিতে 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 বাবা মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পাঁচ দিন পরে বাবা মারা গেছে। বাবাকে দাফন কাফন করছে, বাবারে দাফন করে এবারে মারে দাওয়াত দিছে, আলহামদুলিল্লাহ মাও মুসলমান হয়ে গেছে। চল্লিশ দিন পরে মা মারা গেছে। এই ছেলের সাথে আমার দোস্তি হয়, আলহামদুলিল্লাহ। আমি বাবার বন্ধু ছেলের চাচা হয়, আর বাবার শত্রু ছেলের দুশ্মন হয়। কি ভাইয়ের বন্ধু ছেলের বড় ভাই হয়, ভাইয়ের ছোট ভাই বড় ভাই হয়, আর বড় ভাইয়ের দুশ্মন ছোট ভাইয়ের দুশ্মন হয়, যদি ভ্রাতৃত্ব ঠিক থাকে, যদি ভ্রাতৃত্ব ঠিক থাকে। এজন্য বড় ভাইয়ের ঘরের বড় ভাইয়ের সাথে পারিবারিক কলহ আছে, লেকিন ডাকাত ঢুকছে, এখন ছোট ভাই ডাকাতে সহযোগিতা করবে না, এখন বড় ভাইয়ের সাথে থাকবে। বলবে দ্বন্দ্ব দ্বন্দ্বের জায়গা, তোরা আমার বাড়িতে আইলি কেন? কি বলবে বলেন? তোরা আমার বাড়িতে আইসিস কেন? এই জন্য এই আয়াতে কারিমাগুলো দেখেন। আর কিছু মানুষ যদি চুপে চুপে আল্লাহর দুশ্মনদের সাথে বন্ধুত্বের হাত পাতে, তো আল্লাহ তাআলা সিদ্ধান্ত শুনিয়ে দিয়েছেন, হাবেতাত আমালুহুম, এদের জীবনের ঈমান আমল সব এক নিমিষে ধ্বংস হয়ে গেল। বাংলাদেশের কোনো মুসলমান যদি ইয়াহুদিদের সাথে দোস্তির হাত পাতে, ওদের জন্য একটু সমর্থন করে, এতে ইয়াহুদিদের এক জারা বাড়বেও না, এক জারা কমবেও না, ওরা জানবেও না তুমি যে ওদেরকে সমর্থন করছো, লেকিন তোমার ঈমান গেল, তোমার ঈমান হারা হয়ে গেল। তুমি এখন ধোঁয়া তুলছ ফিলিস্তিনের মুসলমানরা আকীদা খারাপ, ও ইয়াহুদিদের আকীদা অনেক ভালো, ফিলিস্তিনের মুসলমানদের আকীদা খারাপ। তোমারে জিজ্ঞাসিনি ফিলিস্তিনের মুসলমানদের আকীদা খারাপ না ভালা, তোমারে এই ফতোয়া দিতে বলছে কে? তুমি ফিলিস্তিনের মুসলমানদের আকীদা খারাপ বলে কি বুঝিয়েছ? তাহলে ইয়াহুদিদের আকীদা ভালো।
চলে বলে কৌশলে কোনোভাবেই কোনো ইহুদির সাথে আতাত, ইহুদির সাথে সম্পর্কের কোনো সুযোগ নাই। আমার বলা, আমার চলা, আমার করা, আমার ধরায়, আমার সমর্থনে, আমার লিফলেট বিতরণে আর আমার বিচরণে, আমার আচরণে, আমার প্রয়োজনে, বলেন কি বলছি? আমার বিচরণে, আচরণে, প্রয়োজনে, আমার কথা, আমার কাজে, আমার সমর্থনে ইহুদির সাথে সমর্থন যোগাবার সুযোগ নেই। হাবিতাত আমালুহুম, জীবনের সব আমল একসাথে মিশে যাবে। এলো কত গেল কত হিসাব কষলে, এলো কত গেল। মোশতাকুন নবীর বিরোধিতা এসে ইহুদিদের সমর্থন যোগালে, আর মোশতাকুন নবীর ব্যাপারে লিখিয়ে দিলে আকীদা নষ্ট। আমার কোন কোন আকীদা নষ্ট দয়া করে বুঝাও, আমার আকীদা ঠিক করা দরকার। আমার ব্যাপারে লিখছে তাকে আরও পড়াশোনা করতে হবে। অনেক thank you very much তোমাকে, তুমি আমাকে ভালো পরামর্শ দিয়েছো। কি বলছে বলেন? তাকে আরো আরো অনেক পড়াশোনা করতে হবে, অনেক, তুমি আমাকে অনেক ভালো কথা বলেছো, আমার অনেক পড়াশোনা করা দরকার ছিল এবং সামনেও করা দরকার। কোনোভাবেই কোনো ইহুদিকে সমর্থন করার কোনো সুযোগ মুসলমানের নাই। কারণ আকীদা, আকীদা খারবান, আকীদা নষ্ট, ফিলিস্তিনিদের আকীদা নষ্ট। এরাই বলছিল তখন আফগানিস্তানিদের আকীদা নষ্ট, এরাই তখন বলছিল আফগানিদের আকীদা নষ্ট। মানে আর কি বলবে এখন এসব ফেসবুকে লেখে মুশতাক নবীর আকীদা নষ্ট। তো কোন কোন আকীদা নষ্ট এটা একটু বুঝাও কষ্ট করে, আমার আকীদা ঠিক করা দরকার আমার। মানে আকীদা তো ওয়াজ করে কি লাভ যদি আকীদাই নষ্ট হয়? যদি আকীদাই নষ্ট হয় তো আমার ওয়াজের কি লাভ? আমি তো আমার আখিরাতের জন্য ওয়াজ করছি। আমি বুঝাতে পারি না। এগুলো শুধুই এগুলোই এগুলো শয়তানের শেখানো, এগুলো শয়তানের শেখানো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়াকুলুল্লাযীনা আমানু ইয়াকুলুল্লাযীনা আমানু, মুমিনরা কি বলে? এরা কসম খেয়ে বলতেছে এরা আমাদের সাথে আছে। হা হাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহাদা আইমানিহিম, এরা আমাদের সাথে আছে। ইন্নাহুম লামাআকুম, এরা তোমাদের সাথে আছে কসম খেয়ে বলে, আর তলে তলে ওদেরকে সমর্থন করে। এরকম মুসলমানের পৃথিবীতে আছে না নাই? পৃথিবীতে এরকম হুকুমত আছে না নাই? বাহির দিয়ে যে বিবৃতিটা দিছে এটা ওদের শিখানো বিবৃতি, আর ভিতর দিয়ে বলে আমরা তোমাদের সাথে আছি, খবরদার আমাদের দিকে মারিও না একটা, আমাদের রাজধানীর দিকে একটা দুটা মারিও না, আমরা তোমাদের সাথে আছি। কিন্তু কি করবো, এই উচ্ছৃঙ্খল জনতা, এদেরকে সান্ত্বনা দেওয়ার লেগে বাইরে দিয়ে একটা বিবৃতি দিলাম, আমরা তোমাদের অসহায় ফিলিস্তিনিদের সাথে আছি। এটা ওরা শিখিয়ে দিছে। তো আল্লাহ তাআলা এটাই বলতেছে। ওরা বলে ইন্নাহুম লামাআকুম, তারা তোমাদের সাথে আছে। আল্লাহ বলে না, এরা তোমাদের সাথে নাই, এরা তোমাদের সাথে নাই। হাবিতাত আমালুহুম, এদের সব আমল শেষ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন।
সব আমল কি হয়ে গেল? বিদ্যুৎ চলে গেছে, কম্পিউটারে এক ঘন্টা কাজ করছেন, এক ঘন্টা লিখছেন, লেকিন সেই বাটনে মাঝে মাঝে ক্লিক করেন নাই, এক ঘন্টা পরে বিদ্যুৎ চলে গেছে, ফট করে শেষ। এটা ধরুন এক সেকেন্ডে শেষ। ঠিক যে কুফরি করলে, কাফের সাথে আতাত করলে, কাফেরকে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটালে এক সেকেন্ডে শেষ। নাউজুবিল্লাহ বলেন। তো এলো কি গেল কি, এলো কত গেল কত, হিসাব করলেন? ফাহাবিতাত আমালুহুম, এদের জীবনের সব আমল শেষ হয়ে গেল। ফাসবাহু খাসিরিন, এরা হয়ে গেল চির অভিশপ্ত, চির ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন। কার জন্য ক্ষতিগ্রস্ত হইলাম? কার জন্য? যাদের জন্য ক্ষতিগ্রস্ত হইলাম ওরা জানেও না, যাদের জন্য ক্ষতিগ্রস্ত হইলাম ওরা কাঁদেও না। কি নায়িকার দিকে তাকায় তাকায় পাগল হয়ে গেছে, রাস্তা হাঁটতে হাঁটতে নায়িকার দিকে তাকায় তাকায় গাড়ির নিচে পড়ে গেছে, আহা নায়িকা জানেও না। বলেন না, ও আত্মহত্যা দিয়েছে ট্রেনের নিচে, ট্রেনের নিচে পড়ে গেছে, ও ট্রেনের নিচে পড়ে গেছে, ট্রেনে চাপা পড়ে কাটা গেছে, যারা দেখতে দেখতে আহ জানেও না। আরে হ্যাঁ যদি জানতো তবুও তো একটা কথা ছিল, হ্যাঁ যদি জানতো তবুও তো একটা কথা ছিল। হ্যাঁ আমার এক আশেক, আমার এক প্রেমিক, আমার এক লাভার আত্মহত্যা দিয়েছে আমার জন্য। বলেন না। আচ্ছা বাংলাদেশের যে এই এটাকে কি বলবো, এই বাংলাদেশের যে মানুষগুলো ইহুদিদের জন্য একটু মা কাঁদে, আচ্ছা দেখো নেতানিয়াহু তারা thank you দেয়, thank you very much. কি হাবিতাত আমালুহুম, তোমার আমলগুলো শেষ হয়ে গেল। বলবেন হুজুর এগুলো বুঝি ওয়াজ, তো কোরআনেও নাজিল করছে যেটা হেটাই ওয়াজ। কোরআন পুরোটা শিফা, পুরোটা শিফা, কোরআন পুরোটা শিফা। আপনারা মনে করছেন বুঝি ওই মুশতাক নবী তসবির হুজুর, শুধু তসবির হুজুর, তসবিও হুজুর, এটাও হুজুর, জিকিরও হুজুর, এটাও হুজুর, জিকিরও কোরআন, এটাও কোরআন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি কোরআন যা যা দিয়েছি সবটাই শিফা। ফি হুদা, সবটাই তোমার হেদায়েত, ওয়া রাহমা, সবটাই তোমার জন্য রহমত। সুবহানাল্লাহ। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবা কিছু ছেড়ে দিবা এটা হবে না, কিছু মানবা কিছু ছেড়ে দিবা এটা হবে না, কিছু মানবা কিছু ছেড়ে দিবা এটা হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কিতাবের কিছু অংশের উপর ঈমান আনবা, ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ ছেড়ে দিবা এটা হবে না। ফামা জাযাউ মান ইয়াফআলু মিন মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এটা করে কিছু মানে কিছু ছেড়ে দেয়, কিছু মানে কিছু ছেড়ে দেয়। নাউজুবিল্লাহ বলে এরকম আসেনি। আমরাও কিন্তু কিছু মানে কিছু ছেড়ে দিই, আমাদের কিন্তু বেশ কম আছে। আমরা ঈমানান এতেকাদান পুরা মানি।
আমরা এতেকাদান পুরা কি আকীদার দিক থেকে আমরা একশো একশো মানি, পুরো কোরআনে কারীম, চাই আমার পক্ষে চাই আমার বিপক্ষে, আমি সবটা মানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তাওরাত তো মানি না, লেকিন তাওরাত যে আল্লাহর কিতাব এটা মানি। ইনজিল তো মানি না, লেকিন আল্লাহর কিতাব এটা মানি। কোরআন কারীম হয়তো কিছু অংশ মানবিক দুর্বলতার কারণে, মানসিক দুর্বলতার কারণে পারি না, লেকিন পুরা কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে এটা অবশ্যই মানি। এটা না মানলে কিন্তু ঈমান নাই, এটা না মানলে কিন্তু ঈমান নাই, এটা না মানলে কিন্তু নামাজ পড়লেও ঈমান নাই, এটা না মানলে কিন্তু রোজা রাখলেও ঈমান নাই, এটা না মানলে কিন্তু হজ করলেও ঈমান নাই। মানতে হবে আমাকে পুরোটা, মানতে হবে আমাকে কি পুরোটা। গরম পানি একটু বেশি। তাইলে এবার দেখেন, যদি খোদা না খাস্তা আজকের পৃথিবীর সবগুলো মানুষ একসাথে ইহুদি হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন, যদি খোদা না খাস্তা সবগুলো মানুষ বেদিন হয়ে যায়, বিধর্মী হয়ে যায়, ঈমান ছেড়ে দেয়, রব্বুল আলামিন বলেন আমার জন্য একটা সুবিধা হবে, আমি পুরো পৃথিবীটাকে পাল্টায়া আরেক দল বানায়া দিব। সম্ভব না অসম্ভব? আজীব কথা, হ্যাঁ আজীব না? আচ্ছা, একশো টন গামারি কাঠ, শক্ত কাঠ, আচ্ছা এটা পোড়া দিছে, পোড়া দিছে, এখন কি হয়ে গেছে? কত টন চালিয়ে হয়েছে? চালিয়ে হয়েছে কত টন? দেড়শো টন, এক টন। তো দেড়শো টন কাঠ, একশো টন কাঠ আগুন বানায়, আগুনে পুড়ে কত হয়ে গেছে? আধা দশ দশ কিলো চাই, বিশ কিলো চাই। আপনাদের ঘরে কি ছাই পাহাড় হয়ে গেছে? গ্রামের বাড়িতে চুলাতে আগুন জ্বলে দারুয়া দিয়ে ছাই পাহাড় হয়েছে, গেল কই? ছিল যেখানে গেল সেখানে। আল ওমা আলাল্লাহি মুস্তাবাদ ওমা আলাল্লাহি বিআজিজ, কোনোটা আল্লাহর জন্য অসম্ভব কিছু না, কোনোটা আল্লাহর জন্য কি না। বিসমিল্লাহ। আল্লাহ কয় যদি খোদা না খাস্তা মোরতাদ হয়ে যাও, আমি আরেক দল বানাবো। আল্লাহ এটা কি চ্যালেঞ্জটা দিল? তোরা যদি মনে করিস থাক, যা, চিনি না মালিককে, যা, তুমি কে? তাই বলবো, আমিও বলবো তুই কেডা বেডা, আমিও তোকেও নিশ্চিহ্ন করে আরেক দল বানাবো।
ওই দল কেমন হবে ডিজাইন? ওই দলের ডিজাইনটা কেমন হবে? ওই দলের ডিজাইন হবে ইউহিব্বুহুম, আমি তাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, তারাও আমাকে ভালোবাসবে। আশ্চর্য হলো আমাদেরকে আল্লাহ ভালোবাসেন, আমরাও আল্লাহকে ভালোবাসি, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আশ্চর্য হলো মিসকিন তার মনিবকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। বাদশাহ ঝাড়ুদারকে ভালোবাসে, এটা বড় আশ্চর্য। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, এটা বড় আশ্চর্য। আমরা আল্লাহকে ভালোবাসি, এটা কোনো কোন আশ্চর্যের। হ্যাঁ, যিনি আমাকে কিছু দিলেন তারে আমি ভালোবাসি, এটা কোন আশ্চর্য। ফকির ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। আর বাদশাহ এক ফকিরকে ভালোবাসবে, এটা অস্বাভাবিক। কোনো বাদশাহ যদি ফকিরকে ভালোবাসে, সবাই বলবে এটা কি, এটা কেমনে সম্ভব, এটা কি, এটা কিভাবে সম্ভব? এখন রব্বুল আলামিন বলেন আমি আগে ওদেরকে ভালোবাসি, এজন্য আমাকে রব ভালোবাসেন, আমাদেরকে রব ভালোবাসেন বলে আলহামদুলিল্লাহ আমাদের আকীদা স্বচ্ছ করে দিয়েছেন। মুসলমানদের মধ্যে কত ভুই পড়ে আকীদা আছে, কত হাজারো লাখো আকীদা, পচা গলত আকীদা আছে, লেকিন আলহামদুলিল্লাহ আমাদের আকীদা স্বচ্ছ। যদি আমার রাজার বাগি বানা যেত তো আমার কি অবস্থা হইতো? নাউজুবিল্লাহ বলে। যদি আমাদের দেওয়ান বাগি বানা যেত তো আমার কি অবস্থা হইতো? যদি নাউজুবিল্লাহ আমার আহলে কোরআনের নেতা বানা যেত তো কি অবস্থা হইতো? হ্যাঁ, যদি খোদা না খাস্তা আমার আহলে হাদিসের নেতা বানা দিত আর আমার লাগে টিয়া হইতো তো কেমন হইতো? হ্যাঁ, রব বড় ভালোবেসে মেহেরবানি করে আমাদেরকে রবের পরিচিত বানিয়েছেন। আমাদের আকীদায় সাফা, আমাদের কলিজায় আল্লাহ তাআলা স্বচ্ছ এক আকীদা দিয়ে দিয়েছে। এটা আমাদের কোনো কৃতিত্ব না, এটা আমাদের কোনো যোগ্যতা না, কোনো যোগ্যতা না। আরো বড় বড় কি বড় বড় সেটাও কুফুকাত হয়ে গেছে ডলারে আর নারীতে। বলেন কিসে? ডলারে আর নারীতে, সেটাও কুফুকাত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। এই জন্য জান্নাতে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই কেমন আছো? তো বলবে আল্লাহ আপনি যদি হেদায়েত না দিতেন আসতে পারতাম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। আল্লাহ যদি আপনি হেদায়েত না দিতেন আসতে পারতাম। আমি কিন্তু আলিয়া মাঝে পড়াতাম, আলিয়া মাঝে পড়াতাম। আমার সৌভাগ্য ছিল আমি যে আলিয়া মাঝে পড়িয়েছি সেখানে নারীও ছিল না, বেদাতও ছিল না। বড় সৌভাগ্য ছিল কি মেয়ে ছিল না, আর কি ছিল না, বেদাত ছিল না। আমি দুপুরবেলা জোহরের সময় ব্যাগটা নিয়ে মাদ্রাসার মেইন গেটে দাঁড়িয়ে থাকতাম, ছেলেরা যেন জোহর পড়ে। এটা ছিল আমার ডিউটি। এটা কি আমার সরকার ডিউটি দিছিল নি? আমি আমার কলেজে থেকে কাজ করতাম, কিন্তু দেখতাম যে ফোলাফান দোতলা থেকে সুপারি গাছ দিয়ে বাইকে যায়, সুপারি গাছ আছে মাদ্রাসার পিছনে, এটা দিয়ে বাইকে যায়। এই আচরণগুলো আমাদের কষ্ট দিচ্ছে। আমি তোমাদের জন্য এত কষ্ট করি, কি স্বার্থ? তোমরা নামাজ পড়ে যাও, জোহরের পরে ক্লাস আছে, চারটায় ছুটি হয়, কিন্তু ওরা জোহরের পরে ক্লাস করবে না, তো এটা তো ভিন্ন কথা। কিন্তু জোহরের পরে ভাগ্যা যাওয়ার একটা সিস্টেম কি? নারিকেল গাছ দিয়ে, সুপারি গাছ, যেন একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা আর কি। হুজুর দাঁড়াইছে, হুজুর দাঁড়াইছে রে বেত লইয়া, আজকে জোহর পড়াই লাগবে কি? তো শেষে আল্লাহ তাআলা আমার এখান থেকে বের করে নিয়ে আসে। আমি দোয়ার হক আদায় করছি, আল্লাহ দোয়ার হকের কবুল করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহকে বাইরে হও, যাও যাও বাইরে হও। তো বছরে যত বেতন দিত বছরে, তা এখন তিন দিনে দেয়, আলহামদুলিল্লাহ বলেন। তিন দিনে দেয় দিলে বললে কম হবে, বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর জন্য হারাম ছেড়ে দেখো, আল্লাহ তাআলা যদি হালাল দিয়ে বরকত না দেয় তখন আমারে বলল ওটা কোনো হারাম ছিল না, আবার ভুল বুঝবেন, ওটা আমার মানসিকতা ছিল। এরা নামাজ পড়বে না কেন, এরা মাদ্রাসা পড়ে, এরা টাকুর উপরে এই টাকুর নিচে পাজামা পড়বে কেন, এটা ছিল আমার মানসিকতা। এরা মাদ্রাসা পড়ে এদের দাড়ি ছোট হবে কেন, এটা ছিল আমার মানসিকতা। এই মানসিকতা থেকে ধীরে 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 আমি কি চাই, চাকরি ছেড়ে দিই। এরা তো সবাই চাকরি যারা আছেন সবাই ছেড়ে দিবেন। বারহাল কি বলছিলাম? হাবেতাত, যদি কেউ, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা তোমাদের দ্বীন ছেড়ে দাও, তাইলে বোঝা গেছে ইহুদিদের সাথে আতাত করা মানে দ্বীন ছেড়ে দেওয়া। ওই আয়াতের পরে এই আয়াত কিনা বলেন? ওই আয়াতের পরে এই আয়াত। ইহুদিদের সাথে দোস্তি করা মানে দ্বীন ছেড়ে দেওয়া। কোন বেঈমানকে দিল থেকে ভালোবাসা মানে দ্বীন ছেড়ে দেওয়া। কোন বেঈমানকে দিল থেকে ভালোবাসা মানে দ্বীন ছেড়ে দেওয়া। ওমান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্যে যে তার দ্বীন ছেড়ে দেয়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি অচিরেই আরেক জাতি বানাবো। কি কথা! অচিরেই কি আমি আরেক জাতি বানাবো, আরেক জাতি বানাবো, আরেক জাতি। আজিব।
হবিগঞ্জের এক ছেলে হিন্দু, এই ছেলে মুসলমান হয়েছে, মুসলমান হয়েছে এই ছেলে মুসলমান হয়ে এবার সে তার বাবাকে দাওয়াত দিচ্ছে। দিতে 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 বাবা মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পাঁচ দিন পরে বাবা মারা গেছে। বাবাকে দাফন কাফন করছে, বাবারে দাফন করে এবারে মারে দাওয়াত দিছে, আলহামদুলিল্লাহ মাও মুসলমান হয়ে গেছে। চল্লিশ দিন পরে মা মারা গেছে। এই ছেলের সাথে আমার দোস্তি হয়, আলহামদুলিল্লাহ আমি তাকে মাদ্রাসায় পড়াই, মাদ্রাসায় পড়ায় সে মাদ্রাসায় পড়া শেষ করে এখন মাদ্রাসায় পড়ায়, সে কেরাত শেষ করে এখন কেরাত পড়ায়, শুধু কেরাত পড়ায় না, শিক্ষকদেরকে পড়ায়। কি ভাই, দুই বছর আগের হিন্দু এখন শিক্ষকদেরকে কোরআন শরীফ পড়ায়। আল্লাহ পারে তো না? আচ্ছা, আল্লাহ কি পরিমাণ পারে? কি আপনাদের বনশ্রীতে তো ছয় মাস তিন বছর বয়সে সে হাফেজ হয়েছে, ছয় বছর তিন ছয় বছর তিন মাসে সে হাফেজ হয়েছে, ছয় বছর তিন মাস বয়স, কত বছর তিন মাস? আচ্ছা, এটা কি আল্লাহকে আমি করি, এটা আমার আমার আমার, আমি যা চাই তা পারি। আল্লাহ বলেন আমি যা চাই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি এমন এক জাতি অচিরেই বানাবো। সাউফা মানে অচিরেই। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি অচিরেই এমন এক জাতি বানাবো, ইউহিব্বুহুম, যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো, ইউহিব্বুহুম, আমি যাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, আর যারা আমাকে ভালোবাসবে। তাইলে বোঝা গেছে এমন এক জাতি দরকার যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ যাদেরকে ভালোবাসে। আল্লাহ এটাই চান, শুধু তুমি আমাকে ভালোবাসো আর আমি তোমাকে ভালোবাসি। আমাকে ভালোবাসা মানে আমার সমস্ত হুকুমগুলো মানা, আমাকে ভালোবাসা মানে আমার রাসূলকে ভালোবাসা, আমাকে রাসূল আমাকে ভালোবাসা মানে কোরআন ভালোবাসা, আমাকে ভালোবাসা মানে হাদিস ভালোবাসা, আমাকে ভালোবাসা মানে দ্বীনকে ভালোবাসা। আমাকে।